পরকালে কোন মানুষ কী অবস্থায় আছে তা একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। তবে অনেকেই ঘুমের মধ্যে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখেন। ধরে নেওয়া হয় স্বপ্নের মাঝে মৃত ব্যক্তিকে যে অবস্থাতে দেখা যায় ওটাই তার প্রকৃত অবস্থা। অর্থাৎ যদি কেউ মৃত ব্যক্তিকে ভালো পোশাক পরা অবস্থায় বা সুস্বাস্থ্যের অধিকারী দেখে তাহলে বুঝতে হবে সে ভালো অবস্থায় আছে। আর যদি জীর্ণ শীর্ণ স্বাস্থ্য বা খারাপ পোশাকে দেখে তাহলে বুঝতে হবে সে ভালো নেই। তার জন্য তখন বেশি করে মাগফিরাত কামনা ও দোয়া প্রার্থনা করতে হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিদ্রোহীরা যখন ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাসভবন ঘেরাও করেছিল তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গতরাতে স্বপ্ন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, আমাদের সাথে তুমি ইফতার করবে। আর ওই দিনই ওসমান রাদিয়াল্লাহু শহীদ হলেন। আল কাওয়ায়েদুল হুসনা ফি তাবিরিল রুইয়া, শায়খ আবদুল্লাহ বিন মোহাম্মদ আস-সাদহান। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি স্বপ্নে দেখলাম আমি একটি পাহাড়ের কাছে গেলাম। দেখলাম পাহাড়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন ও পাশে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার হাত দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর দিকে ইশারা করছেন। আমি আবু মুসা রাদিয়াল্লাহু আনহু এ স্বপ্নের কথা শুনে বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর শপথ, ওমর রাদিয়াল্লাহু আনহু তো মারা যাবেন। আচ্ছা, আপনি কি বিষয়টি ওমর রাদিয়াল্লাহু আনহু লিখে জানাবেন? আবু মুসা রাদিয়াল্লাহু বললেন, আমি ওমর রাদিয়াল্লাহু তার জীবদ্দশায় তার নিজের মৃত্যু সংবাদ জানাবো। এটা কি করে হয়? এর কয়েকদিন পরই স্বপ্নটা সত্যে পরিণত হল। ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। কারণ মৃত্যুর পরবর্তী সত্য জগৎ থেকে যা আসে তা মিথ্যা হতে পারে না। সেখানে অন্য কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই। আল কাওয়ায়েদুল হুসনা ফি তাবিইল রুইয়া, শায়খ আবদুল্লাহ বিন মুহাম্মদ আস-সাদহান। তাই মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে সর্বাবস্থায় জরুরিভাবে তাদের জন্য দোয়া ও সদকা করা উচিত। মানুষের স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। ক. ভালো স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ বহন করে। খ. শয়তানের পক্ষ থেকে, যা মানুষকে দুশ্চিন্তায় ফেলে। গ. নিজের খেয়াল ও কল্পনা, যা স্বপ্নে দেখা যায়। মুসলিম হা 2263।
স্বপ্নে ভালো কিছু দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করবে, চাইলে অন্যকেও সে বিষয়ে অভিহিত করবে। আর খারাপ কিছু দেখলে শয়তান থেকে আশ্রয় চাইবে। বাম দিকে তিনবার আউযুবিল্লাহ বলে ফুঁক মারবে এবং পার্শ্ব পরিবর্তন করবে। কাউকে সে বিষয়ে বলবে না। বুখারী হা 7045। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।